আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আজকে আসছি লাল শাকের সাগরে। লাল শাকের সাগর বলতে দেখেন যেদিকে তাকাবেন শুধু লাল শাক, লাল শাক। এই লাল শাকের আমি একজনকে জিজ্ঞেস করলাম যে ভাই লাল শাক কেমন কি? এখন উনি বললো যে আমরা এটা লিজে 1 লক্ষ টাকায় নিছি এক বছর, এই 6 মাসের মেয়াদে। নেওয়ার পরে মনে করেন তারা মালিককে দিয়ে যেটুকু থাকবে সেটুকু তাদের মুনাফা। এখন আর একটা মুরব্বীর সাথে একটু কথা বলতে চাই যে এই লাল শাকের মূল্যটা কত। উনি বলছে যে এই লাল শাকের মূল্য তারা 60 টাকা পাইকারি বেচে, অথচ ক্রেতা পর্যায়ে গেলে এটা 15 টাকা হয়। আমি এক মুরব্বীর সাথে কিছু কথা বলতে চাই। আচ্ছা বাজান, এটা তো আপনারা লিচি নিছেন?
হ্যাঁ।
লিচি কত টাকা লিচি নিছেন?
এটা দিচ্ছে 700 টাকা।
না না, এটা পাইকারি কত বেচেন?
পাইকারি 700 টাকা শো।
700 টাকা সহ, মানে 60 টাকা আটি।
60 টাকা আটি।
হ্যাঁ দর্শক শ্রোতা শুনুন, ওনারা পাইকারি 100 আটি দিলে আপনার 700 টাকা পায়, কিন্তু এটা যখন আমরা ক্রেতা পর্যায়ে যাই এইটা তখন তারা 15 টাকা আটি বেচে অথবা দুইটা 30 টাকা বেচে, এই অবস্থা। আচ্ছা আচ্ছা, একটা জায়গা আপনার কতটুকু জায়গার মধ্যে লাল শাক আবাদ করছেন?
2 বিঘা।
দর্শক শ্রোতা, এই জায়গা 2 বিঘা আবাদ করছে। দেখেন কত মানুষ তুলতেছে লাল শাক, পাইকাররা নিতেছে, ওই যে পাইকাররা আগে ভ্যান গাড়িতে যাচ্ছে অনেক দিন। আরেকটা কথা বলতে চাচ্ছি দর্শক শ্রোতা, উনি মুরব্বী মানুষ, উনি এই খাতটা লিচে নিছে, লিচে নিচে 1 লক্ষ টাকা আর 6 মাসের জন্য নিচে নেওয়ার পরে যে টাকা মালিককে দিয়ে যা থাকে তাই ওনার মুনাফা, তাই তো চাচা?
তাই।
হ্যাঁ চাচা, দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি হচ্ছে মানিকগঞ্জ।
মানিকগঞ্জ। এখানে থাকেন কোথায়?
এটা থাই বাদাইল।
বাদাইল। আচ্ছা, আপনারা যদি এই শাক নেটের পাইকাররা খুঁজে, তাই যে কোনো একটা নাম্বার বলেন।
নাম্বার তো মোবাইল মুখস্থ নাই,
মোবাইল নাই। দর্শক শ্রোতা, নাম্বারটা ওনার কাছে নাম্বারটা, উনি মুরব্বী মানুষ, উনি ব্যবহার করে না।
মোবাইল ব্যবহার করি না।
যদি আপনারা আসতে চান সেক্ষেত্রে আসবেন বাগবাড়ি এসে, বাগবাড়ি এসে ওনাকে বললে হবে। আপনার নাম কি?
পলান।
পলান সাহেবের ক্ষেত কোনটা তাহলে ওনাকে দেখিয়ে দেবেন। এই বলে দর্শক আমার ভিডিওটা আমি শেষ করছি। আর একজন দেখেন এই যে পাইকার উনি নিচ্ছে, উনি লাল শাক নিচ্ছে, একজনের লাল শাক নিচ্ছে, একজন পাইকার লাল শাক নিচ্ছে, শাক নিচ্ছে। আজকে আমরা এখানে শুধু লাল শাকের সাগর বললে চলবে না, পাশে দেখুন ওই পাশে একটা ভিডিওতে লাউ শাকের ক্ষেত দেখিয়েছিলাম, আবার এখানেও লাউ শাকের ক্ষেত। কিন্তু লাল শাকের সাগর এবং লাউ ক্ষেতের সাগর, যদি আশুলিয়া বাগবাড়ি আসেন এই জিনিসগুলো আপনারা দেখতে পাবেন। ধন্যবাদ দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম।